আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা হিট হিট ডিজাইনের পার্টি ড্রেসগুলো, ফোর পিস পার্টি ড্রেস, এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু স্পেশালি এখন আপনারা অফার পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেস থেকে মিনিমাম তিন চারশো টাকা কম পাবেন ঈদ পরবর্তী সালামি অফারে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। সো মিস করবেন না অফারগুলো, দ্রুত নিয়ে নেবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডি থেকে। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, সুপার হিট ডিজাইনের ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, হোয়াইট গোল্ড ক্র্যাফট শিফনের মধ্যে হবে, অল ওভার কাজ করা আছে। চমৎকার একটা কালার, মিন্ট টাইপের পেস্ট কালার আছে। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটার মধ্যে ড্রেসটা হবে আপনার ফোর পিস, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, সফট একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে সেম ম্যাচিং, এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পোর্শনে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। আর এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে হচ্ছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, সফট একটা সিল্কি শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, একদম ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন। এটা উনিশশো পঞ্চাশ দুই হাজার নব্বই টাকার ড্রেস, এটা আমরা দিয়ে দিব অনলি অনলি কত, ষোলোশো নব্বই টাকা বিয়ার্স, মানে চারশো টাকা ডিসকাউন্ট। এটার মধ্যে কালার হবে দুইটা, একদম বেস্ট কোয়ালিটিগুলো ইনশাল্লাহ পাবেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওগুলো অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে। এটা একদম লাইট কালার, একদম লাইট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে অনেক সুন্দরভাবে, রিয়েল মিরর পার্লের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি টপ টু বটম। বাকি পার্ট দেখাই দিব। ফ্রি সাইজ পাচ্ছেন, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। প্যান্ট প্যান্টের কাপড় পাচ্ছেন, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, চমৎকার সেম ফেব্রিক্সের মধ্যে আছে, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা ভিউয়ার্স। প্রাইস থাকবে প্রাইস থাকবে অনলি অনলি কত, প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা, দুই হাজার নব্বই এর ড্রেস ষোলোশো নব্বই টাকা অনলি ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে চলে যাবো। এবার আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, সবগুলো কিন্তু আমরা অফারে দিয়েছি। আর আমাদের কাপড় বিডি শোরুমে কিন্তু ধামাকা অফার চলতেছে, অবশ্যই আপনারা শোরুমে এসে পারচেস করতে পারবেন। আপনার হচ্ছে চমৎকার আরেকটা কালার ড্রেস দেখেন, একদম মিন্ট পেস্ট কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর করে সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, আর হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ লাক্সারি কাজ করা। ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর পাবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। আর প্রত্যেকটা ড্রেসই পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না। আপনারা যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু হোলসেল প্রাইস থেকেও এখন কম দেওয়া হয়েছে প্রত্যেকটা ড্রেস, একদমই ধামাকা অফারে। সো অফারগুলো মিস করবেন না, নিয়ে নেবেন।
কারণ সবসময় কিন্তু এই অফারে পাবেন না। সুন্দর একটা মিন্ট কালারের ড্রেস, এটা চমৎকার ডিজাইন। এখানে সুন্দর করে গোল্ডেন ম্যাট সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দেখেন কি সুন্দর করে একদমই নেক থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কাজ করা আছে এবং লোয়ার পোর্শন খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ফুললি ফুল। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, স্লিভসে কাজ হবে এবং কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সফট সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচ করে চমৎকারভাবে সেম সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। প্রাইস সেম ষোলোশো নব্বই টাকা। এগুলো সব উনিশশো পঞ্চাশ দুই হাজার পঞ্চাশের ড্রেস বিয়ার্স। প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন, সো মিস করা যাবে না, নিয়ে নেবেন। আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যদি আপনার এই মুহূর্তে আপনার নিতে নাও চান পরবর্তীতে নেবেন, অবশ্যই একটু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনার সুবিধা মতো সময় আপনি ভিডিওগুলো দেখে দেখে পছন্দ করে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমে আসতে পারেন। এই জন্য অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন। চমৎকার আর একটা কালার ওই ড্রেসটারই, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে সিভিট কালার বা বাঙ্গি কালার, এটাও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা বিয়ার্স। দুই হাজার নব্বই উনিশশো পঞ্চাশের ড্রেস পাচ্ছেন মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে। এটা আরও একটা কালার আছে, সুন্দর পেস্ট কালার, লাইট পেস্ট। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা colour, same dress just colour change. So কিনবেন তো জিতবেন, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন একদম ঈদ পরবর্তী সালামি অফার চলতেছে, ইনশাল্লাহ চলবে। আমাদের প্রত্যেকটা ড্রেস স্পেশালি মার্কেট সেরা ডিসকাউন্ট অফারে পাবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে, আর সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে কাপড় বিডি নামে, যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার এটা আরেকটা কালেকশন দেখাই দিব। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। হোয়াইটের মধ্যে আছে এই ড্রেসটা, দেখেন কি সুন্দর, এত সুন্দর একটা কালেকশন, একদম হোয়াইটের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ গর্জিয়াস কাজ করা আছে, লাক্সারি, একদম ফুললি ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি করা, একদম লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে কাজগুলো হবে এবং স্লিভসে কাজ হবে, স্লিভসে কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেসগুলো লং থাকছে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, সবচেয়ে সুন্দর ওড়না পাচ্ছেন। ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, একদম পার্টি ওড়না পাচ্ছেন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। সেম প্রাইসে দিয়ে দিব এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আপনার গিয়ে একদমই হোলসেল অফারে পাচ্ছেন। এটা আর একটা সুন্দর কালার আছে, এটা মিন্ট কালারটা, এটা দেখাই দিব, mint paste colour, same design just colour change. দেখেন কি সুন্দর প্রত্যেকটা ড্রেস, একদম বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ভিউয়ার্স কাপড় বিডিতে। সো মিস করবেন না, অফারগুলো নিয়ে নেবেন। বাকি পার্ট দেখাইতেন, ইনারটা ভিতরে দেওয়া আছে, ওড়না হবে, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। সো এগুলো অফার শেষ তো স্টক শেষ, এগুলো রিস্টক হবে না, কারণ এগুলো লসের দামে দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ভিউয়ার্স কাজগুলো করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, ষোলোশো নব্বই টাকা দিয়ে। আরও কিন্তু দুইটা ডিজাইন আছে। আমরা এবার একটা ড্রাগন কালারের ড্রেস দেখাবো। এত সুন্দর এই ড্রেসটা, এত বেশি গর্জিয়াস কাজ করা, বাইশশো পঞ্চাশের ড্রেস ভিউয়ার্স। বাইশশো পঞ্চাশের ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন ষোলোশো নব্বই টাকা দিয়ে। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom, একদমই কালারফুল একটা মেরুনিশ ড্রাগন, কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম, খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এবং স্লিভসও হেভি এমব্রয়ডারি করা আছে। বাকি পার্টগুলো হচ্ছে ব্যাক সাইডে প্লেন থাকছে, ইনার থাকবে ভিতরে, সাথে ওড়না এবং প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কি একটা বাটার সিল্কের মধ্যে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। আরেকটা লাস্ট ড্রেস দেখাবো আজকের ভিডিওর। এত সুন্দর একটা dress, exclusive designer dress viewers, অনেক বেশি সুন্দর কাজ করা আছে, একদম অনিয়ন কালারের মধ্যে আছে, প্যাটার্নও কাজ করা, টপ টু বটম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, জামার সাথে ম্যাচ করে চমৎকার হবে। প্রাইস থাকছে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। সরাসরি আমাদের শোরুমে যারা আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সরাসরি শোরুমে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।